সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু বেশি ভালো নাই, কারণ এখন যে বিকাল টাইম, ছাদে দেওয়া হয়েছিল তাও কত কয় মন দেওয়া হয়েছিল, তাও
ষাট মন,
ষাট মন। এখন এখনো তাও আছে সাত আট মন ধান, বেশি আট দশ মন ধান এখনো ছাদে রয়েছে, এখনো এগুলো তুলতে।
আট মন আছে।
আমি তো ধান মাথায় করে আনিনি, এই ধান আনছে আলিফের আব্বু, তারপরে আমার আব্বা। কালকে আপনারা অবশ্যই দেখছেন যে ভিডিওতে দেখেন যে কত ধান। এই ধানগুলো আবার সব গুছাইতে হবে। আমার তো ছোট ছেলে, ও তো খালি কান্না করে, ওকে রেখে কিভাবে কাজ করবো। এখন সব গুছাইতে হবে। গোসল দিয়ে এসে আবার লাভ নাই, আবার সেই ময়লা ময়লাই হয়ে যাবে। দেখছেন দর্শক বন্ধুরা, আমরা খালি গানই পারি না, আমরা কাজও পারি। আর এগুলো তো সামান্য খালি একটু আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু পুরো কাজটা তো আপনাদের সঙ্গে শেয়ার করি না। কিন্তু কেউ কেউ আবার কমেন্ট করেন, তোমাদের সারাদিন খাওয়া দাওয়া কাম নাই, খালি এই গান বাজনা নিয়েই থাকো, গান বাজনা নিয়েই থাকো। আসলে কিন্তু তা না, খালি কি ওই গান নিয়ে থাকলে হয়? বাড়ি রান্না বাড়া খাওয়া দাওয়া, যে রাধে সে চুলো বাটে। আমরা সব কাজই পারি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে সব কাজই পারি। এই সব ধান গুছাইতে হবে। দেখেন কত ধান, আপনাদেরকে একটু দেখাই। এই পাশে আসেন, এই যে এইখানে ধান, তারপরে এই যে এইখানে এগুলো গুছাইতে হবে। কত ধান এখন রয়েছে, অনেক ধান। আসলে ধান বাড়িতে আসলে নিজের ঘরের ধানের চালের ভাত খাইতে তো অনেক ভালো লাগে। আমাদের ওইখানে অনেক আগে হচ্ছে ই করা হয়েছে, ক্ষেত বোনা হয়েছে, কিন্তু এইখানে এসেও আবার এই যে ক্ষেত কি আমাদের এখানে তো মানে দুইবার বোনা হয়, একবার হচ্ছে ধান আর একবার সরিষা। ধান বুনলে পারে পানি ছয় মাস পানি থাকে, তারপর এইখানে আবার বারো মাসই বুনতে হয়। এই ধান তুলছে, ধান কাইটে আবার ধান বুনতে হবে, মানে ধান কাইটে আবার ধান বুনতে হবে, তাই না?
হুম,
এইরকম আর কি।
এই আবার ধান মিলে লাগাবো।
হ্যাঁ, আলিফের আব্বু কিন্তু ধান লাগাইতে পারে। সব বস্তা অনেক ধান, পঞ্চাশ ষাট মণ ধান আমার আব্বা আর হচ্ছে আলিফের আব্বু কিন্তু নিয়ে আসছে মাথায় করে, ছাদের নিচে তুলছে, ক্ষেত থেকে নিয়ে আসছে। তাও যে ভালো যে মেশিন দিয়ে কাটা হয়েছিল, তাই না? নাইলে অনেক খাটনি হইতো। গান মনে পড়তেছে যে হচ্ছে, আঙিনায় বসি আর পাখি খাই রে পাকা ধান, আজ তো শুধু চাইয়া থাকি বন্ধুর আশায়, কিছু ভালো লাগে না ওই আমার মন ভালো না।
রুমালেতে ফুল তুলিয়া দিছি তার হাতে, ভালোবাসার কথা লেখা ছিল যে তাতে, বন্ধুর সাথে রাত কাটিত কথায় আর কথায়, বুঝি নাই রে বন্ধু আমার। আসলে ভুলে গেছি, কাজ করতে করতে গানই ভুলে গেছি, কি বলবো দর্শক বন্ধু। আজ আর এত গরম আজকে, তাও যে মনে হয় পাঁচ ছয় দিন পর আজকে রোদ উঠছে। আল্লাহর রহমতে রোদ না উঠলে যে কি অবস্থা হইতো। তবু একটু শুধু ধানগুলো একটু খালি মানে গরম করে করে রাখা হচ্ছে, এগুলো আসলে বেশি দিবে, এগুলো তো রাখা যাবে না, এত ধান তো আর খাওয়া যাবে না, অনেক ধান সিদ্ধ করছে এর আগে। এই আর একটা গান শোনাই দর্শক বন্ধুদের, কাজ করতে করতে একটু গান শোনাই। মাধবীলতা আমি, আমি কাননমালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা, দিঘির জলে স্রোত আমি, আমি সাজির বেলা, মাধবীলতা আমি, আমি কাননমালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা। এখন কাজ করতে হবে, অনেক কাজ, কত ধান, এই সব ধান তুলতে হবে। মিম শুটিং এ গেছে, মিম এখনো বাড়িতে আসেই নাই। আজকে যে কিসের জন্য শুটিং এ গেল, আজকে আসলে জানা ছিল না যে আমাদের ধান আজকেই কাটা হবে, আগের থেকে শুটিং নিয়ে নিছে, এই জন্য বারণও করা গেল না। আর শুটিং এর লোকজনই বা কি করবো যদি না যায়, যেহেতু এখন মেয়ে শিল্পী অনেক কম। যাই হোক, আপনাদেরকে দেখাই, দেখুন আরো কত ধান। আসুন দেখুন, এইগুলো কিন্তু সব এই যে শুকায় রাখা হয়েছে, আজকেই কিন্তু সব দেওয়া হয়েছিল এখানে। তারপরে ওই নিচে সবই দেখাবো, ওইখানেও আপনাদেরকে দেখাই। চলো তো আসুন আপনাদেরকে দেখাই, এইগুলো তো দেখাইলামই, আসুন দেখাই। এই যে আমি এগুলো পরিষ্কার করছি, অনেক ই ছিল এখানে, যেহেতু সারাদিন ধান নেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাই। এই সিঁড়ি পাড়ে পাড়ে কিন্তু কত ধান তোলা হয়েছে উপরে। আর এই যে তো দেখেন কতগুলো ধান, দেখছেন? তো চলুন আপনাদেরকে তো দেখাইলাম, চলুন গান শোনাই। তো আর একটু গান শোনাই আপনাদেরকে। ধান একটু পরেই তুলি, কারণ আমি একা একা তুলতে পারবো না এত ধান, সব মা আসবে, মার সাথে করেই তুলবো। তাহলে ভাবেন আমাদের বাবা মারা কত কষ্ট করে। আমি শুধু এটুকু মানে অবাক হই, ছোট থেকেই দেখতেছি আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। এখন পরিমাণও আমাদেরকে মানে মানুষ করার জন্য, মানে ভালো কিভাবে ছেলে মেয়েরা ভালোভাবে খাবে, ভালোভাবে চলবে, এর কারণে কিন্তু এখনো দেখেন কতটা কষ্ট করে। প্রতিটা বাবা মাই কিন্তু অনেক কষ্ট করে তাদের সন্তানকে মানুষ করার জন্য। আর আমি চাই যে আপনারা অবশ্যই তা আপনাদের বাবা মাকে ভালোবাসবেন, ভালো রাখবেন, কারণ আপনাদের বাবা মা কিন্তু অনেক কষ্ট করে, এত পরিশ্রম করে আপনাদের সন্তান মানে আপনাদেরকে মানুষ করছে। যেমন আমরা মানুষ করতেছি, আমার দুই ছেলে আছে, এখন গান বুঝতেছি যে আসলে সন্তান মানুষ করা কতটা কঠিন। তো যাই হোক, উম আপনাদেরকে আরেকটু গান শোনাই। আমার একটা পছন্দের গান, বাবার গান নিয়ে, ওইটা বলি। ওরে আমার বাবা আমার থেকে মাত্র দুই হাত দূরে থাকে রে, তবু আমি সেই বাবারে একটিবার না দেখতে পাই। দেখা যায় বাবার কবর, নেওয়া যায় না খবর, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। ওরে বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। ওরে বাবার ঘরে থাকি আমি পাই বাতাস আলো, অন্ধকার কবরে বাবাই আছে কি ভালো। ওরে বছরের পর বছর ধরে বাবাই মাটির একটা বন্ধ ঘরে, ওরে কেমন করে আছে পড়ে রোদ বৃষ্টি আর ঝড়ে ভাই, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই গো, এমন দেশে থাকে বাবাই দেখার সাধ্য নাই। তো যাই হোক, একটু গান শোনালাম দর্শক বন্ধুরা। আর আপনাদের যাদের বাবা মা নাই বাইসে তাদের দোয়া করি তারা বেহেশত নসিব হোক। আর যাদের আছে তারা অবশ্যই বেঁচে থাকতে বাবা মার বাবা মাকে যত্ন নিন, ভালোবাসুন বাবা মাকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা বেশি বড় করব না। আমার দেখুন গরমে গাটা ঘামে গেছে, ধান তুলতে হবে, অনেক ধান যেহেতু ছাদে ছড়ানো রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।